না না, উনি বিজেপিতে যোগ দিয়েছেন, বাংলার মানুষ জেনে গেছে ওনার মতো ধান্দাবাজ লোক আর কেউ নেই। বাংলার মানুষই ভোটের বাক্সে ব্যালটের মাধ্যমে ওনাকে জবাব দেবে।
তালপাতার সেবাই বলছে।
আমি তো কাকে তালপাতা সেবাই বলেছে আমি জানি না, কিন্তু উনি তালপাতা সেবাই বলেছে বলে আমি ওকে গাধা হাতি বলবো, এটা হবে না। আমি শোভনীয়তা বজায় রাখবো। উনি এত গুরুত্বপূর্ণ লোক নন যে ওনাকে নিয়ে ভাবতে হবে। উনি এত গুরুত্বপূর্ণ লোক নন। উনি এতদিন টিভি মিডিয়ার মাধ্যমে ছিলেন আর বিজেপি দলটা করতেন চেয়ারে বসে। ওই 2 মাস ওনাকে নিয়ে একটু লাফাঝাপি হবে, যেই লোকসভা নির্বাচন শেষ হবে ওনার সিনেমা শেষ। অভিজিৎ গাঙ্গুলির সিনেমা চরমতম ফ্লপ হয়ে যাওয়ার পর আর কেউ ওনাকে ছবি দেখবেন। যিনি বিচারকের নিরপেক্ষ চেয়ারে বসে পার্টিবাজি করেন, তার মতো অবিবেচক, অশিক্ষিত এবং ধান্দাবাজ কথাটা বলাটা শোভনীয় হবে না, যে যিনি নিরপেক্ষ চেয়ারটাকে ব্যবহার করেছেন নিজের রাজনৈতিক স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য। আজ অবধি কোনো বিচারপতি এরমভাবে নিজের চেয়ারকে কোনো রাজনৈতিক দলের কাছে বিক্রি করে দেননি, উনি যা করেছেন। উনি যদি বিচারকের চেয়ারে বসে উনি যে কথাগুলো বলেছেন, বাইরে এসে উনি একই কথা বলছেন, তখন উনি বলতেন এটা আমার অবজারভেশন, এখন সেটাই রাজনৈতিকভাবে বলছে। একটা সময় বিচারকের আসনে বসে উনি রাহুল গান্ধী সম্পর্কে কুকথা বলেছেন, আজকে বাইরে এসে বলছেন গান্ধী পরিবার, আমি পরিবারতন্ত্র মানি না। তার মানে উনি যখন চেয়ারে ছিলেন যে কথা বলতেন বাইরে একই কথা বলছেন, তার মানে ওনার রাজনৈতিক সত্তাটা বিচারকের আসনে বসাকালীনই ছিল, সেটা ওনার কথাই এস্টাবলিশ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।